হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটা আমি এখন থেকেই শুরু করে দিলাম। তো দেখো রাত্রেবেলা খাবার চলে এসেছি নিয়ে। তো গ্যাস শেষ হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে গ্যাস নিইনি। তো ভাবছিলাম দুপুর থেকে যে কি রান্না করব কি রান্না করব। তো আমাদের এখানে বড় ঠাকুরের পুজো দিচ্ছিলো, তো ওর জন্য আমি নিয়ে চলে আসলাম খিচুড়ি। তো বলে না ওপরবেলায় খাবার ঠিক জোগাড় করে দেয়, তো ওপরবেলার ঠিক আমার খাবার জোগাড় করে দিল। আমি চিন্তায় ছিলাম কি রান্না করবো কি রান্না করবো, গ্যাস নেই, অনেকদিন ধরেই রান্না করতে পারছিলাম না। তারপরে আবার পয়সা কড়িও হাতে ছিল না যে কি খাবার নিয়ে আসবে। তো ওপরবেলা ঠিক করে দিল আমরা কি খাবো। তো তোমার দাদাভাই আবার আমাকে খাইয়ে দিচ্ছে, কারণ আমার শরীরটা ভালো না, আমার কোমরে যন্ত্রণা। তো কোমর নিয়ে আমি মানে ঠিক করে ভিডিও করতে পারছিলাম না। তো যেরকম পেরেছি সেরকম করেছি, যেটুকু পেরেছি। তো আমি হাত দিয়ে খাচ্ছি না, আমি খাবো না বলে তাই আমাকে আবার মাথায় মেরে খাইয়ে দিচ্ছে জোর করে। তো ভালো, তো খেয়ে নিই, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। টুপিটা ঠান্ডা লাগছে?
হুম। এখন খাওয়ার সময় কিন্তু মাথাটা ঝাড়ছে তার কথা। খাওয়ার সময় তো মাথায় হাত দেয়? হুম।
খাওয়ার সময় পেটে হাত দেওয়া যাবে না, পিঠে হাত দেওয়া যাবে না, মাথায় হাত দেওয়া যাবে না। তা তুমি আমার গলাটা হাত দিচ্ছ কি করে খাওয়ার সময়?
গলাটা নিচু করে
খাওয়ার সময় তুমি চুলটা ধরে খাওয়াচ্ছ কি করে?
চুলটা ধরে খাওয়াচ্ছি কি করে?
তোমার বেলা দোষ নেই, আমি কিছু করলেই তোমার দোষ, মাথা ধরে। ছাড়ো, আমি খাবো না, খাবো না আমি।
মাথাটাকে নিচে করতে হবে না? হুম, আর দেবো না তোমায়। হুম
যা করবো তাতেই আমার দোষ, একবার পায়ে পায়ে দোষ। উনি যেটা করবে সেটাই ঠিক। চুলটা ঠিক করে দিচ্ছি আর অমনি দোষ দিয়ে দিল, অমনি অমনি গলা একটা মেরে দিল অমনি।
হুম, বুঝছিস? হুম,
তুমি বলবে তারপরে করবো নাকি সবকিছু?
কোনটাকে বলো টুপিটা?
হ্যাঁ বেশ করেছি, আমি খুলেছি, আমার ভালো লাগছে আমি খুলেছি।
হুম,
তোমার সমস্যা কিসে?
আমার টুপি আমার সমস্যা হবে না?
ও বাবা, ওনার টুপি। হ্যাঁ এদের খাবো, আমার কথাও শুনতে হবে। বেশ,
টিভিটা মনে আটকে দিয়েছে।
কি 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 বেশ করেছি।
কই টিভিতে সাউন্ড দাও।
সবসময় মারা ছাড়া আর কোনো কাজ নেই। হাত মুচকে ভেঙে দেবো কিন্তু, ঠিক আছে? রাগাবে না।
আমি খাবো না আর তোমার হাত দিয়ে।
কখন?
চরে বদন ঘুরিয়ে দেবে একদম, এক চরে বদন ঘুরিয়ে দেবো একদম, কান ফান ছিঁড়ে ফেলবো টেনে একদম।
তুমি কথা যাও।
কেন উঠবো কেন এখন? এখন পিঠে ঘুটে গেছে, ঘুচে গেছে। চুল দিয়েছি হাত ধরেছি বলে, চুল দিয়ে চুলে হাত দিয়েছি বলে বেশ পাগল করে দেবো একদম, খেপা করে দেবো একদম। দেখি কি বলো তুমি আমাকে। টেম্পার দিনটা যে আমার চুলের মুটকি ধরে নাড়াচ্ছে তার বেলা কিছু নেই। না আনলে খিচুড়িটা ভালো হতো, পয়সা খরচা যেত ভালো হতো। অমনি এসে বলছে খিচুড়ি দিচ্ছে, যাওনি কেন নিয়ে আসতে? বাবা কত সুখ। আমার বাবা তো শুনি বলে ভালোই লাগে খেতে, না
ভালোই লাগলো। হ্যাঁ।
ভালোই লাগলো। 130 টাকা বেঁচে গেল, খাবো না আমি। আমি কোমরে যন্ত্রণা হচ্ছে তাই সেই দিকে খেয়াল নেই, মারার দিকে খেয়াল আছে ভালো। হ্যাঁ শুধু মাথায় তো নাড়াতে পারো তুমি, তোমার মুখ দিয়ে বুলি ফোটে নাকি? তুমি তো বোবা, তুমি বোবা। তো ভালোই খাচ্ছিলাম হাসি খুশিতে, খেতে খেতে আমার ঝগড়া বেঁধে গেল তোমার দাদা ভাইয়ের সঙ্গে। আমি টুপিটা খুলেছি তার জন্য তো জোর করে আমাকে মিষ্টি খাইয়ে দিল, আমি খাবো না বললাম। তো দেখো মুখের মধ্যে ঢুকিয়ে দেবো। খাবো না আমি আর, আমি আর খাবো না, আমার গা গোলাচ্ছে সর ওখান দিয়ে। কি হাওয়া যায় নাকি? খাবো না বলেছি না, মারপিট করতে বাধ্য করো না, খাবো। আমাকে কেউ খাওয়াতে পারবে না।
দিদি।
আমি জল খাবো, সরো, গা গোলাচ্ছে জল।
হুম। ঠুসে।
আর করবি? অনেকক্ষণ ধরে সহ্য করছি, আর করবে?
নাটক না?
নাটক না,
নাটক।
নাটক, এটা নাটক। হ্যাঁ, ঘুষিটা মেরেছে নাটক। আহ ওরে বাবারে, কান মুলে দেবো, ঠিক আছে? আমার হাত ছাড়া বলে দিলাম। এটা ঘুষি মেরে আমি নাটক করছি না, খাবো না। মারবার ধরে ধরে আবার নাটকও করে। সব।
গেছে গেছে।
কে খেলা? কে খেলা?
তুমি
আমি বেশ করেছি। আমার এগুলো জ্বলছে, এগুলো এগুলো যাও রেখে আসো থালাগুলো এবার বাইরে। আমি খাবো না, জ্বলছে আমার এগুলো,
কিন্তু মিষ্টি লাগে না।
খাবো না গো। না, এইসব জিনিস জ্বলছে, মিষ্টি রস লাগাবে আমার এইগুলোতে। ভালোই ধান্দা। কেন ওরম করে ইয়ের মতো দেখবা না, ঠিক আছে? ভালোভাবে দেখতে পারলে আমাকে দেখবা, নাহলে শয়তানের মতো দেখবে না। তোমার সঙ্গে আর কোনো কথা নেই আমার, ঠিক আছে? তোমার সঙ্গে আমার কোনো।
তো খাইয়ে দিতে দিতে মারলো, তাও শান্তি হলো না, উঠে যাচ্ছে, তারপরও মেরে উঠলো। আমি একটা ঘুষি মারতে যাচ্ছিলাম, তো চলো আমি উঠতে পারছি না, কোমর নেই। তো চলো আমার এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও। তোমরা সবাই ভালো থাকো, কেউ স্কিপ করো না। টাটা।